আজ বিকালে চলে আসলাম ছাদে ছাদটা পরিষ্কার করার জন্যে। যেহেতু মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি আসবে, গাছগুলো কীরকম হয়ে গেছে, ডালপালা ছড়িয়ে গেছে, সবগুলো সাইজ করে গাছগুলোর গোড়া দিয়ে জৈব সারটা ব্যবহার করব। তো ফার্স্ট আমি আগে গাছগুলোকে সরিয়ে এখানে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব ছাদটা ভালো করে, যেহেতু অনেকটা নোংরাও হয়ে গেছে। তো আমি সব গাছগুলো সরিয়ে নিচ্ছি। দেখো ড্রাগন গাছটা আমার ধাক্কায় পড়ে গেছে, তো আমি সেটা এখন একটু ঠিক করে রাখলাম। পর্তুলিকাগুলো সরিয়ে রাখছি, সবগুলো কীরকম হয়ে গেছে, পুরো আবার নতুন করে সাইজ করে রাখতে হবে। তো এখানে আমি জৈব সার, 3 বোতল জল, কাঁচি, যেগুলো আমার দরকার সবগুলো আমি নিয়ে এসেছি। তো ফাইনালি আমার সব টবগুলো সরানো হয়ে গেছে। এখন আমি ঝাঁটা দিয়ে আগে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো ফাইনালি আমার ঝাড় দেওয়া কমপ্লিট। যেহেতু আমি এইটুকুনুই ঝাড় দিয়ে রাখবো, লাস্টে গিয়ে একবার আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো ফার্স্টে আমি অর্ধেকটা ঝাড় দিয়ে আগে রেখে দিলাম। এখন আমি গাছটাকে ভালো করে ডালগুলো ছাটিয়ে নেব, পাতাগুলো পুরোটাই ফেলে দিতে হবে। প্রত্যেকটা গাছেরই আমি একই রকম করে জৈব সারটা ব্যবহার করব। দেখো কত মরা পাতা হয়েছে, সবগুলো টবের মধ্যে ভরে গেছে। তো আমি সবগুলো এখন ফেলে দিচ্ছি। গাছে একটা পাতাও রাখবো না, পুরো ডালগুলো ছাটিয়ে দেবো কাঁচি দিয়ে। আবার ভিতরে মাটিগুলো শক্ত শক্ত হয়ে ফেটে ফেটে গেছে, সে মাটিগুলোকে বসিয়ে ভেঙে নিতে হবে। খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, তো বসে নিয়েছি একটু, হাতে গোলাপের কাঁটাও ঢুকে গেছিলো। তো এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, হালকা করে বোতল থেকে জল দিয়ে হালকা করে একটু ছিটিয়ে নিয়ে তারপরে হচ্ছে জৈব সারটা ব্যবহার করবো। কারণ যেহেতু মাটিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু তারপরে আর জল দেবো না, জৈব সারটা একটু ভিজে ভিজে আছে। এরকম করে দিয়ে রাখলে আমার যে আগামীতে যে বসন্তকালটা আসবে বা সামনের এই বর্ষাতেই আমার পাতা, গোলাপ গাছের পাতাগুলো এত সুন্দর হবে না, দেখতে খুব ইচ্ছা করবে। আর ফুলগুলো এত বড় বড় হবে, খুব সুন্দর দেখতে ইচ্ছা করে। তো সে ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আজকে ছাদ পরিষ্কারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটা টব আমার কমপ্লিট। যেহেতু আমি গাছগুলোকে ভালোবাসি তাই নিজের হাতেই সবটাই করি। তো এটা করতে আমার প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে গেছিলো। এটাও একই রকমভাবেই করবো, আগে ডালগুলো ছাটিয়ে নেব। যেহেতু ডালগুলো এক সাইজের হয়নি, তো কিছুদিন ফুল ভালোই ফুল হয়েছিল গাছগুলোতে। তো তোমাদের সঙ্গে তো আমি ভিডিওতে শেয়ার করেছি।
তো এটাও একই রকম মাটিগুলো ছাড়িয়ে নেব, যেহেতু ফেটে ফেটে গেছে সবগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে তারপর হালকা করে একটু জল দিয়ে জৈব সারটা ব্যবহার করব। আমি পুরো ঘেমে চেমে একাকার। যাক, একদিক দিয়ে আবার ভালো হয়েছে কি, এখন বৃষ্টিটা আসছে না বা মেঘলা মেঘলা করেছে। এখন যদি বৃষ্টি আসতো আমার পুরো কোনো কাজটাই হতো না, না হতো ছাদ পরিষ্কার, না হতো গাছগুলোকে সাইজ করা। তো ফাইনালি আমার হয়ে গেছে, এটাও কমপ্লিট। এরকম করে আমি বাকি গাছগুলোকেও কমপ্লিট করে নিয়ে নেব। তো এটা আমার কমপ্লিট। ফাইনালি এরকম করে আমি সব গাছগুলোকে কমপ্লিট করেছি। ড্রাগন, তারপরে হচ্ছে অ্যাডেনিয়াম, তারপরে হচ্ছে কাঠগোলাপ, সবগুলোতেই আমি জৈব সারটা ব্যবহার করি। এমনকি সে অ্যালোভেরাতেও আমি জৈব সারটাই দিয়েছিলাম, তাই আমার অ্যালোভেরাগুলো খুব সুন্দর হয়েছিল। কিন্তু বৃষ্টির জন্যে কিছুটা অ্যালোভেরা মারা গেছে। তো ফাইনালি আমার সব কিছু কমপ্লিট। এখন আমি সাজিয়ে রেখে দিচ্ছি টবগুলো। তো যখন কচি কচি পাতা আসবে, ফুল হবে, তোমাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। তো আগে আজকে শুধু ছাদ পরিষ্কারটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। এখানে দেখো নীলকণ্ঠ গাছটাও কেমন আগাছার মতো হয়ে গেছে, ওটাও কেটে সাইজ করব। তার আগে আগে সাজিয়ে নিই এগুলো। হালকা করে একটু ঝাড় দিয়ে নিলাম। এবার পুরো পুরো ছাদটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখবো, কারণ বৃষ্টি আসলে সব পাতাগুলো আবার লেগে যাবে, ছাদটা আবার নোংরাও হয়ে যাবে। তো এখন নীলকণ্ঠ গাছটা একটু সাইজ করে নিচ্ছি, যেহেতু একটু মরা মরা টাইপের হয়ে গেছে। তো গোড়াতেও একটু জৈব সার ব্যবহার করব, যাতে গাছটা আজকের বৃষ্টির জলটা পেয়ে একটু ভালো হয়। তো আগে গোলাপ গাছগুলো যেভাবে আগে জল টল দিয়েছি, তারপর জৈব সার ব্যবহার করেছি, এটাতে সে একই রকম করেছে। দেখো আকাশের পরিস্থিতিটা কীরকম হয়ে গেছে। তো ফাইনালি এই তো আমার কমপ্লিট। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো বাই।